মতাত দক্ষতার রাজনীতি নিসিদ্ধ করা আমাদের দুই নম্বর দাবি হচ্ছে জুলাই অবস্হের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সহ বিগত 16 বছরের গণতান্ত্রিক লড়াই সংগ্রামে আহতванных নিহতদের সঠিক তালিকা তৈরি করে ক্ষতিপূরণ এবং আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করা আমাদের তিন নম্বর দাবি হচ্ছে বড় পুছনে রক্ষণকায় রাষ্ট্র সংস্কার ও নতুন বাংলাদেশ বিনির্মাণে জাতীয় ঐক্যবতের ভিত্তিতে কার্যকর সংস্কার নিশ্চিত করা এবং অনতি বিলম্বে দেশে স্থিতিশীলতা এই গণহত্যার বিচার সহ সামগ্রিক জন আকাঙ্ক্ষা পূরণে আমরা মনে করছি এই উপদেষ্টা পরিষদ ব্যর্থ হচ্ছে এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন আমাদের চার নম্বর দাবি হচ্ছে বিগত ষোলো বছরে ফাঁসিবাদের আমলে উন্নয়ন বিচার বহির্ভূত হত্যা সহ দু হাজার চোদ্দ হাজার ভুয়া নির্বাচনের আয়োজনের সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা আমরা খুব আশ্চর্যভাবে লক্ষ্য করেছি গণপুত্থান পরবর্তী বিপ্লবী সরকার নিয়ে জনগণের আকাঙ্ক্ষা থাকলেও এই সরকারের মন্থর গতি এই সরকারের সিদ্ধান্তহীনতা একটা সিন্ডিকেটের সরকার গঠিত হয়ে জন আকাঙ্ক্ষা পূরণে তারা ব্যর্থতার পরিচয় দিচ্ছে যার ফলে আজকে এই বিপ্লবের ছয় মাস পরে ছাত্র কিংবা জনতা পচে নামা লাগে তাদের নিষিদ্ধের দাবিতে আমরা তো বন্দুকের নলের সামনে কামানের সামনে নিজেদের জীবন সপে দিয়ে লড়াই সংগ্রাম করে এই সরকার গঠিত হয়ে গঠিত করেছি এই সরকার প্রতিষ্ঠা করেছি তারপরেও কেন আমাদের এই দুর্বৃত্তদের বিচারের দাবিতে রাজপথে নামা লাগবে আমাদের কেন মিছিল করা লাগবে তাই আমরা মনে করি অনতি বিলম্বে জন আকাঙ্ক্ষা রাষ্ট্র বিনির্মাণে কার্যকর রাষ্ট্র সংস্কারের জন্য গণ অভ্যুত্থানের প্রকৃত অংশীদনদেরকে নিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করা প্রয়োজন আমাদের নেতৃবৃন্দ বলেছে গত ছয় মাস ধরে স্থানীয় সরকারের জন প্রতিনিধি নাই স্থানীয় সরকার কি গুরুত্বপূর্ণ আপনারা জানেন বিশেষ ব্যক্তি বিবেচনায় বিভিন্ন জায়গায় নিয়োগ দেওয়া হচ্ছে শুনতেছি উপজেলা পৌরসভায় প্রত্যেক জায়গায় নাকি এরকম বিশিষ্ট ব্যক্তি কাইটেরে নিয়োগ দেওয়া হবে বিশিষ্ট ব্যক্তি কাইটেরে নিয়োগটা যে বিশিষ্ট ব্যক্তিটা সিলেক্ট করবে কে কোন অথরিটি এই সমস্ত ভাতবাজি চলবে না পরিষ্কার ভাবে আমরা বলছি মধ্যে এবং এই যে জেলা পরিষদ উপজেলা পরিষদের চেয়ারম্যানদেরকে সরানো হয়েছে পৌরসভা সিটি কর্পোরেশনের মেয়র দের কে সরানো হয়েছে অথচ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে আবার রেখে দিয়েছেন